উসমান রহি আল্লাহ আনহুর মতো ধনী হতে কোনো সমস্যা আছে একটা আমল তার জীবনী থেকে পাওয়া যায় এটা পরে আমার কাছে নিজেকে এত ছোট মনে হচ্ছে কাজ যদি এই আমলটা আমি করতে পারতাম বলে দেব উসমান রবি আল্লাহ আনহু ধনী ছিলেন কিনা নবীর কাছে গিয়ে বলছেন যে আমার ধন সম্পদ খুব বেশি বাড়ছে ইয়া রসুল্লাহ আপনি সম্পদ একটু কমানোর দোয়া করেন তো আমার জন্য চিন্তা করা যায় মানুষ এমন দোয়া কেউ করবে যুগে নবী সাল্লাম বললেন তুমি উটের পিছে গাধার পিছে খাওয়া দাওয়া করে তিনি খাওয়া দাওয়া করেন এখন কয়দিন পরে তিনি এসে বলছেন আমার তো সম্পদ আরো এগের বাড়তেছে দেখি আপনি কি দোয়া করলেন সম্পদ আরো বাড়া শুরু করেছে তখন তিনি বলছেন যে তুমি যখন খাও তখন তোমার হাত থেকে যদি খাবার পরে যায় তুমি কি করো তিনি বলেছেন আমার হাত থেকে খাবার যদি পরে যায় একটা দানাও যদি পরে যায় আমি উটের পিঠ থেকে নামি নেমে সেই খাবারটাকে তুলে পরিষ্কার করে তারপর খাই এই যে আমল ধল্লবী বলছেন যে তোমার আমল যদি এমনই হয় তাহলে তোমাকে আল্লাহবাক সম্পদ দিবে না কাকে সম্পদ দিবে